প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে Oats. আমি এখানে মোটা দানার ওটসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাতলা দানার ওটসটাও ব্যবহার করতে পারেন। দু কাপ পরিমাণে Oats আমি এখানে নিয়ে নিয়েছি। ওয়েট লসের ক্ষেত্রে Oats কিন্তু খাওয়া খুবই ভালো। আমি ওটসটাকে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দু থেকে তিন মিনিটের জন্য লো আঁচে ড্রাই রোস্ট করে নেব। এই স্টেপটা করলে Oats খেলে আপনাদের কাউরই ডাইজেশনে কোনো সমস্যা হবে না। ওটসটাকে যদি আগে একটু রোস্ট করে নেওয়া যায় তাহলে যেই ডাইজেশনের সমস্যাটা অনেকের হয়ে থাকে সেটা আর হবে না। দু থেকে তিন মিনিটের জন্য আমি ওটসটাকে লো আঁচে রোস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব আর ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ওয়েট লসের ক্ষেত্রে আমি যেই রেসিপিটা আপনাদের জন্য আজকে তৈরি করে দেখাবো সেটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে যতটা ভালো হয় ঠিক ততটাই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। অন্যদিকে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সিজনাল সবজি এখানে নিতে পারেন। আমি আরেকটা বাউলের মধ্যে এখানে দুটো ডিমকে ফাটিয়ে নিলাম। ডিমটাও কিন্তু আমাদের ওয়েট লসের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। ডিমটা ভেঙে নেওয়ার পর আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এবার ডিমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। Oats আর ডিম দিয়ে তৈরি এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। সকালের ব্রেকফাস্টে এই রেসিপিটা যতটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে খেতেও ঠিক ততটাই ভালো হবে। দেখুন ডিমটা ফাটানো হয়ে গেছে। অন্যদিকে যে ওটসটাকে আমি রোস্ট করে রেখেছিলাম সেটাও এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। অবশ্যই কিন্তু ওটসটাকে ঠান্ডা করে নেবেন। আমি এটাকে গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এটাকে আমি এক থেকে দু মিনিটের জন্য ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে নেওয়ার পর এটা পুরো এরকম আটার মতো তৈরি হয়ে যাবে। এটাকে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত স্টোরও করে রাখতে রাখতে পারেন। আর এটা দিয়ে চাইলে কিন্তু রুটিও তৈরি করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো হবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের চার ভাগের তিন ভাগ দুধ।
দুধের বদলে আপনারা এখানে জলও ইউজ করতে পারেন। আমি সেখান থেকে অর্ধেকটা দুধ এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু পুরো দুধটাকে আমরা এখানে দিয়ে দেব না, প্রথমে অর্ধেকটুকু আমি এখানে ব্যবহার করেছি। দেখুন, তারপর আমি বাকি দুধটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব হেলদি আর খেতেও ঠিক ততটাই টেস্টি তৈরি হয়। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এর কনসিস্টেন্সিটা ঠিক এই রকম তৈরি হবে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। Oats কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে যায়। দশ মিনিট পরে যখন আপনারা এটা ঢাকনাটা তুলে দেখবেন, তখন দেখবেন এর কনসিস্টেন্সি আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। দুধ দেওয়ার কারণে ওটসটা দুধটা টেনে নিয়েছে আর টেনে নিয়ে এরকম ঘন তৈরি হয়েছে। এবার যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই কিন্তু সবজিগুলো একেবারে ফাইন করে কেটে নেবেন। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, তারপর দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা ক্যাপসিকাম, একেবারে মিহি করে কাটা টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো তৈরি করবেন। বাচ্চাদের জন্য যদি এটা তৈরি করে থাকেন তবে ঝালটা একটু কমই ব্যবহার করবেন, আপনারা তখন কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। দেখুন, তারপর আমি ওটসের সাথে সবগুলো সবজিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেই ডিমের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকেও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এরকমই নতুন নতুন আর healthy recipe যদি আপনারা পেতে চান তবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি এরকমই নতুন নতুন রেসিপি আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসতে থাকব। দেখুন, এইভাবে ভালোভাবে ব্যাটারটা আপনারা তৈরি করে নেবেন। এখানেই কিন্তু রান্নার অর্ধেক স্টেপ কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন কত তাড়াতাড়ি জিনিসটা তৈরি হয়ে গেল। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি শেষে সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিয়েছি। নুনটা অ্যাড করার পর আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমার এই ব্যাটারটা একেবারে তৈরি। অন্যদিকে আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। আপনারা এখানে এরকম একটা চওড়া প্যান ব্যবহার করবেন। তারপর এখানে সামান্য পরিমাণে তেল দেবেন। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে অলিভ অয়েলও ইউজ করতে পারেন।
দেখুন, তেলটাকে ভালোভাবে কড়াইয়ের ওপর এরকম ছড়িয়ে নেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেব। কড়াইটাকে তারপর আমি একটু ঘুরিয়ে দেব, যাতে ব্যাটারটা প্যানের ওপর সমানভাবে ছড়িয়ে যায়। এবার এটা ভালোভাবে এর উপর ছড়িয়ে গেছে। এবার এটাকে একটা লিড দিয়ে আমি ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরে লিডটা তুলে আপনারা দেখবেন উপরের যে ব্যাটারটা সেটা কিন্তু শক্ত হয়ে গেছে, আর কিন্তু লিকুইডি টেক্সচার নেই। দেখুন, এরপর একটা স্প্যাচুলা নিয়ে এইভাবে নিচ দিয়ে একটু ঘুরিয়ে দেখবেন, দেখবেন যে নিচটাও কিন্তু পুরো রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব। এটার উপরে আমি একটা প্লেট দিয়ে এটাকে উল্টে দেব, আর উল্টে দেওয়ার পর একইভাবে অন্য দিকটাকেও আমি রান্না করে নেব। যেহেতু এক দিকটা আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য অলরেডি রান্না করে নিয়েছি, অন্য দিকটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই অন্য দিকটাও কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, তিন থেকে চার মিনিট পর আপনারা দেখবেন ওটসের তৈরি এই হেলদি স্ন্যাক্সটা তৈরি হয়ে গেছে। এই স্ন্যাক্সটার আমি নাম দিয়েছি ওটসের অমলেট। এরম একটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দেখবেন, তখনই বুঝতে পারবেন যে ভেতরটাও কিন্তু একেবারে তৈরি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, আর সার্ভ করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। এটাকে আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, খুবই ভালো হয় খেতে আর খুবই হেলদি একটা রেসিপি। খুব সামান্য সময়ে আর খুব সামান্য উপকরণে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তাহলে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।